না, মাইয়ার একটু এক নজর দেখতে চাই।
আব্বা, আমি আফিফ বাড়িতে নোট আনতে যাইতাছি, হামিদ একটু কর না আমার সাথে যাইতে।
মেয়ের এক নজর দেখছে, এখন খাইয়ে লইয়া সোজা বাড়ি যাবো গা।
বদমাইশটা আমার হাত ধরছে, 20 বার হাত ধুইছি, ঘিন্না এখন আমার বমি আসতেছে।
আমি তো আপনাকে চাকর আব্দুল হামিদ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অহংকারী চাকর দয়ালু মালিক নাটকের পর্ব 2 কবে আসবে, পার্ট 2 তে কি কি ঘটতে চলেছে, কি কি করলে সবার আগে দেখতে পারবেন এবং কিভাবে দেখবেন সবকিছু ইনফরমেশন আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের চলুন এত কথা না বলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটা দেখার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিবেন সবকিছুই। ধন্যবাদ। বন্ধুরা, নাটকের পার্ট 1-এ আপনারা দেখেছেন নাটকের যে মূল একটা আকর্ষণ নূপুর, সে চাকরানি সেজে তাদের বাসায় কাজ করে এবং তাদের বাসা থেকে সামান্য কিছু মিষ্টি চুরি করে খায় এবং তার মেয়ে সেটা দেখে ফেলে। মায়ের এক পর্যায়ে তার তৃষ্ণা মেটানোর সে তার বাবাকে বিচার দেয়। বাবাকে বিচার দেওয়ার পর তার বাবা তার সমাধান করে। বন্ধুরা, আর একটা কথা বলতে ভুলে গেছি, এখানে নাটকের যে মূল আকর্ষণ সেটা হলো হামিদ। হামিদ অনেক দূর থেকে এসেছে এবং হামিদ কিন্তু অনেক টাকা পয়সার মালিক। বন্ধুরা, হামিদ আসার সময় সঠিক পথ চিনতেছিল না, এই জন্য ওই অহংকারী মেয়েকে তুমি করে বলে, যার জন্য অহংকারী মেয়েটা অনেক রেগে যায় এবং এই তুমি করে বলার কারণে মেয়েটি অনেক রেগে যায় এবং মেয়েটি অনেক জেদি। জেদি হওয়ার কারণে তার আব্বার কাছে বিচার দেয়। তার পরবর্তীতে মেয়ের রাগ সহ্য হয় না, মেয়ে নিজে নিজে একটা প্ল্যান বানায় যে হামিদকে টাকা দেওয়ার অপরাধে তাকে গ্রেপ্তার করবে। যেহেতু হামিদ তাদের বাসায় চাকর, তো হামিদ তাদের কথা শুনতে বাধ্য। তো বন্ধুরা, নাটকের এক পর্যায়ে এসে মেয়েটি তার বাবার কাছে বলে, বাবা আমি পিকনিকে যাব, আমাকে 10,000 টাকা দাও, 10,000 টাকা লাগবে। তো সেটা বলে এটা হামিদকে দিয়ে পাঠাবে। তো এক পর্যায়ে টাকা নিয়ে যাওয়ার সময় হামিদ মেয়েটিকে বলে যে আমি আপনার কলেজের সামনে এখানে আছি, আপনি আসেন, টাকাটা নিয়ে যান। তো মেয়েটি আগে থেকেই প্ল্যান করে রেখেছিল যে হামিদের একটা ব্যবস্থা করবে। তো মেয়েটির প্ল্যান মতো কাজ হচ্ছিল। তো হামিদ যখনই টাকা নিয়ে রাস্তা দিয়ে যায় তখনই একদল ডাকাত এসে হামিদের কাছ থেকে টাকা ছিনতাই করে নিয়ে যায় এবং মেয়েটি সহ্য করতে পারে না, তবে তারপরে বিচার দেয় তার বাবা। তো বন্ধুরা, নাটকের পার্ট 2 আসবে ডিসেম্বর মাসের 5 তারিখে নাটকটি আসবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা এনজয় করুন।